আচ্ছা, নূর আলম সাহেব, আপনি কি করছেন?
জি, আমি কৃষকদেরকে কৃষি বিষয়ে পরামর্শ দিচ্ছি।
আচ্ছা, কি ধরনের পরামর্শ দিচ্ছেন?
আমাদের কাছ থেকে অনেক কৃষক অনেক প্রোডাক্ট নিয়েছে। তারা যেমন মরিচ, বেগুন, টমেটো নিয়েছে। তারা এই কৃষি চাষাবাদ করছে যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তারা আমাদের কাছে বিভিন্ন পরামর্শ চাচ্ছে, সেগুলো বিষয়ে আমি সঠিক পরামর্শ দিচ্ছি।
কি কি ধরনের পণ্য বেশি বিক্রি হচ্ছে?
আমি বর্তমানে আমাদের করলাটা বেশি বিক্রি করছি। আর আমাদের তিনটা করলার জাত রয়েছে। সবচেয়ে বড় এটা হলো জুয়ান, আর মাঝারিটা এটা হলো কুমারী, আর সবচেয়ে ছোট এটা হলো লাজুক। এই তিনটি করলা আমি সবচেয়ে বেশি বিক্রি করছি, কারণ আমাদের বিভিন্ন ধরনের কৃষক নিয়েছে এবং তারা আমাদেরকে ভিডিও পাঠিয়ে দিয়েছে। সেগুলো ভিডিও দেখে অনেকজন উপকৃত হচ্ছে।
আচ্ছা, কৃষকের কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি কৃষকদের খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের এই তিনটা যে বীজের কথা বললাম, এই তিনটা খুবই ভালো রেজাল্ট করেছে, যার কারণে আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি এবং আমরা প্রচুর পরিমাণে এই প্রোডাক্টগুলো বিক্রি করছি।
আচ্ছা, ধন্যবাদ। জুয়েল সাহেব, কি করছেন?
আচ্ছা, আমিও তো এই তো কৃষকের সেবায় নিয়োজিত আছি। যারা আধুনিক কৃষি নিয়ে কাজ করতেছে বা বিভিন্ন সময় সামগ্রিক যে সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি।
কি ধরনের সমস্যার সমাধান চাচ্ছে কৃষক?
মানে আধুনিক কৃষি কাজের ক্ষেত্রে অনেকেই হচ্ছে অনেক কিছু বুঝতে চাচ্ছে, পারতেছে না, বা বিভিন্ন ভাবে দেখা যাচ্ছে তাদের অনেক ধরনের পোকামাকড় আক্রমণ করতেছে তাদের ফসলে। তারা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ছবি পাঠায়, আমরা সার্বক্ষণিক তাদের ছবি দেখে তাদেরকে সহযোগিতা করি বা সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি।
কোন প্রোডাক্টটা কৃষক সব থেকে বেশি চাচ্ছে আপনার কাছ থেকে?
আচ্ছা, এই সময়টাতে হচ্ছে মোটামুটি যে বর্ষার টাইম, বর্ষার সময় হচ্ছে মরিচের দামটা খুবই ভালো থাকে। সেক্ষেত্রে অনেক কৃষক আমাদের থেকে মরিচের হচ্ছে বীজ চাইতেছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে মরিচের মোটামুটি দুইটা হচ্ছে জাত আছে, তীব্র তাপ এবং ভাইরাস সহনশীল জাতের খুবই ভালো। একটা হচ্ছে ডন জাতের মরিচটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো একটা জাত, যেটা তীব্র তাপ এবং ভাইরাস সহনশীল জাতের মোটামুটি ভালো। আর একটা হচ্ছে তুখোর, এটাও আমাদের তীব্র তাপ ভাইরাস সহনশীল জাতের মোটামুটি ভালো একটা বীজ। সেক্ষেত্রে আরো কিছু রয়েছে, তার ভিতরে হচ্ছে ধুন্দুল আছে। ধুন্দুলটা হচ্ছে জাতের নাম হচ্ছে চমক, এটাও মানে এই মৌসুমের জন্য মোটামুটি খুব বেশ উপযোগী। তাছাড়াও আরেকটা আছে হচ্ছে ঝিঙা, এটা জাতের নাম হচ্ছে মাওয়া। এই সময়টাতে মোটামুটি বেশ উপযোগী, অনেক প্রচুর পরিমাণে চাহিদা। এই প্রোডাক্টগুলো ছাড়াও আমাদের কাছে আধুনিক কৃষির সকল উপকরণ বা বীজ রয়েছে। আমার থেকে মোটামুটি এই প্রোডাক্টগুলো হচ্ছে কার চাইতেছে বা আমি বিক্রি করতেছি। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার কি লাগবে, কি দেবো ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি হচ্ছে তাহলে আমাকে ফোন দিয়েন, আমি হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবো নি, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সাব্বির সাহেব, কি করছিলেন আপনি?
জি হ্যাঁ। হ্যাঁ, আমার কাছ থেকে একটা কাস্টমার হচ্ছে মালচিং সম্পর্কে জানতে চাচ্ছিল আর কি, তো ওটাই আমি তাকে বললাম আর কি মালচিং সম্পর্কে।
আচ্ছা, কৃষক আপনার কাছ থেকে কোন ধরনের প্রোডাক্ট বেশি চাচ্ছে আর কি?
আমার কাছ থেকে মোটামুটি সবই চায় আর কি। তার মধ্যে হচ্ছে মূলত মালচিংটা এখন যে ফোন দিছিল সে মালচিংটাই আসলে চাইলো। সে মালচিং সম্পর্কে আমি তাকে বললাম আর কি যে আমাদের মালচিং অনেক ভালো এবং গ্রিন ওয়ানের মালচিং এটা খুবই ভালো, সারা বাংলাদেশ ব্যাপী এটা নাম আছে। এটাই আমি তাকে বুঝিয়ে বললাম আর কি আমাদের মালচিং সম্পর্কে। এছাড়াও আমাদের হচ্ছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তার মধ্যে হচ্ছে এখন বর্তমানে আমাদের বেগুনগুলা, যেগুলা বেগুনটা হচ্ছে খুব ভালো চলতেছে। তার মধ্যে আমাদের অন্যতম সিরাজিটার হচ্ছে আমাদের চারা আছে, এটা অ্যাভেলেবেল চারা যেটা, সেটা আমরা বিক্রি করতেছি। তারপরেও আমাদের যেটা রূপসী, এটা খুবই ভালো একটা বেগুন, এটাও আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে আমাদের আরও দুইটা বিজয় কিং যেটা, এটাও খুবই ভালো, এটাও আমরা আমাদের এখান থেকে দিচ্ছি। এবং বিপ্লব যেটা হচ্ছে মানে সব জায়গায় চলে না, অনেক জায়গায় হয়তো ইয়ে, এটাও আমাদের কাছে আছে। এই চারটা জাত আমাদের কাছে আছে। আর সিরাজিটার হচ্ছে বর্তমানে আমাদের চারাটাও আছে আর কি অ্যাভেলেবেল।
কৃষক কি আপনাদের সেবায় সন্তুষ্ট?
কৃষক হ্যাঁ মোটামুটি অনেক স্যাটিসফাইড। তারা হচ্ছে রোগের কথা, রোগ বালাই বিভিন্ন ছবি পাঠাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে। কিন্তু আমাদের এখানে সিনিয়র যে স্যারেরা আছে তাদের কাছ থেকে আমরা এগুলো জেনে তারপরে তাদেরকে আমরা সেবা দিচ্ছি।
নাইম সাহেব, কি করছেন আপনি?
জি ভাইয়া, আমি কৃষকদের সাথে কথা বলতেছি, কৃষকদের প্রজেক্ট প্ল্যান সম্পর্কে ধারণা দিতেছি আর কি।
এখন পর্যন্ত আপনি কতগুলো প্রজেক্ট প্ল্যানিং দিয়েছেন কৃষককে?
ভাই এখন পর্যন্ত প্রায় 30টার উপরে আর কি প্রজেক্ট প্ল্যান দিয়ে দিছি। আর কৃষকরা কোথায় কি ফসল লাগাবে, কিভাবে লাগাবে, কতটুকু জমিতে কোন কোন ফসল লাগাবে, সকল ধরনের তথ্য আর কি আমরা কৃষকদের দিয়ে থাকি আর কি। আর কৃষকরা মানে যদি অন্যান্য কোনো বিষয় নিয়ে যদি জানতে ইচ্ছা হয় সেগুলো আমরা আর কি জানাচ্ছি, বা কোনো সমস্যা যদি দেখায় সেগুলো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইতেছে, সেগুলো আমরা দেখে বা আমরা স্যারদের কাছে জানাইতেছি, সেগুলো আর কি আমরা দেখে আর কি হ্যাঁ, সেবা দিচ্ছি আর কি সঠিকভাবে।
কোন প্রোডাক্টটা এখন বেশি সেল হচ্ছে?
ভাই আসলে আমি সকল প্রোডাক্টই আসলে সেল করতেছি, মালচিং বা তারপর কোকোপিট সব কিছু আর কি। কিন্তু সবচেয়ে বেশি আমার কাছে সেল হয়েছে হলো মায়াবী আর হলো গ্রিন বস। এই দুটো জাত আসলে খুব অনেক ভালো আর প্রচুর পরিমাণে কৃষকের সাড়া পাইতেছি এটার জন্য।
জি ভাই জি, ঠিক আছে, কয়টা লাগে আপনি পরে আমাকে জানাই দিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
মুনতাসির সাহেব, কি করছেন
জি, আমি তো কৃষকদের পরামর্শ দিচ্ছি আর কি, যারা কৃষিতে যুক্ত হয়েছে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে তাদেরকে আমি পরামর্শ দিচ্ছি।
আপনি? কি ধরনের সেবা দিচ্ছেন?
যারা নতুন চাষাবাদে আসতেছে তাদেরকে আমরা আর কি আধুনিক কৃষি সম্পর্কে জানাচ্ছি এবং চাষাবাদ পরবর্তী যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে সেসব সমস্যার সমাধান দিচ্ছি।
আপনি কোন প্রোডাক্টটি সব থেকে বেশি সেল করছেন?
আমাদের গ্রীন ওয়ান সিডের যে গ্রিন কিং শশাটি, এটি আমি এবার বেশি বেশি বিক্রি করতেছি। আগের বছর এটা আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে এবং সেই ধারাবাহিকতায় এবারও আলহামদুলিল্লাহ খুব ভালো বিক্রি হচ্ছে এবং যেহেতু গ্রীষ্মকালীন শশা এবং 30 থেকে 35 দিনের মধ্যে আর কি হারভেস্ট করা যায়, সেজন্য কৃষকের চাহিদার শীর্ষে আর কি আছে এটা।
সুজন সাহেব, আপনি কি করছেন?
আমি এখানে মূলত অ্যাকাউন্টসের যে কাজগুলো আমি সেগুলোই করতেছি। আর হচ্ছে আমাদের এখানে সারা দিনের যতগুলো কৃষক আমাদের কাছে সেবা নিচ্ছে আমি সেগুলোর হিসাব রাখতেছি এবং সেই কৃষকগুলো হচ্ছে কোনো প্রোডাক্টের অর্ডার নেওয়ার পরে তারা ঠিক মতো হচ্ছে জিনিসগুলো পাচ্ছে কি না, প্রোডাক্টগুলো হাতে পাচ্ছে কি না, আমরা সেই দেখে হচ্ছে অনেক গুরুত্ব দিয়ে বিষয়গুলো দেখতেছি এবং তাদের সাথে সবসময় যোগাযোগ রাখতেছি এবং কোম্পানির যে হচ্ছে এই প্রতিষ্ঠানের যে হচ্ছে ডেবিট ক্রেডিট বিষয়গুলো আমি সেগুলো সংরক্ষণ করি।
শাওন সাহেব, আপনি কি করছেন?
আচ্ছা, আমি মূলত এই মুহূর্তে ভিডিও এডিটিংয়ে কাজ করছি। এছাড়াও আমি কৃষকের মাঠ পর্যায়ে যাই, তাদের চাষাবাদ সম্পর্কে জানার চেষ্টা করি, তাদের সমস্যা এবং সাফল্যের গল্পগুলো আমরা ভিডিও আকারে, ছবি আকারে আমাদের গ্রিন ওয়ানের ফেসবুক পেজ এবং ইউটিউবে সেটা প্রদর্শন করি বা আপলোড করি, যেটা আপনারা দেখতে পান।
আচ্ছা, আপনি এই কাজগুলো করে কেমন লাগে আপনাকে?
আমরা যখন কৃষকের দুয়ারে যাই বা তাদের সঙ্গে যখন কথা বলি, তাদের যখন সাফল্য দেখি, তখন তাদের যে অনুভূতিটা, মানে এটা দেখার পরে যে আনন্দ বা যে অনুভূতি, যে ভালো লাগাটা কাজ করে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। একজন কৃষক যখন পরিশ্রম করে ভালো ফলাফল পায়, তাদের সাফল্যের সর্বোচ্চ চূড়ায় যাইতে পারে, তখন তাদের যে অনুভূতিটা সেটা একদম আমরা কাছ থেকে দেখতে পাই এবং তাদের যে ভালোবাসাটুকু পাই, এটা আমাদের কাছে সবথেকে বড় সাফল্য।
সামনে আপনি কি কি ধরনের কাজ করতে চাচ্ছেন যেগুলো কাজের মাধ্যমে কৃষকেরা সেবা পেতে পারে?
কৃষকদের সাফল্যের গল্প যেটা আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব, যা আপনারা গ্রীন ওয়ান ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন এবং কৃষকরাও দেখতে পাবে, যেখান থেকে নতুন কৃষি উদ্যোক্তারা অনুপ্রাণিত হবে। স্যার, আপনি এখানে কি কাজ করছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা মূলত হচ্ছে কৃষি নিয়ে কাজ করি, আধুনিক কৃষি নিয়ে কাজ করি। আপনারা সবাই জানেন যে হচ্ছে মানুষের কিন্তু ডাক্তার আছে, বাট ফসল বলেন বা কৃষির কোনো ডাক্তার নাই। আর আমরা গ্রীন ওয়ান এই ডাক্তারি কাজটা এখানে করতেছি। এখানে আমি সহ আমার এক ঝাঁক হচ্ছে কৃষিবিদ আছে, যারা হচ্ছে আমরা প্রতিনিয়ত কৃষকদের যে সমসাময়িক যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমের আলোকে হচ্ছে আমরা কৃষকদের কৃষি বিষয়ক সেবা দিচ্ছি। আর এটা হচ্ছে অবশ্যই আধুনিক কৃষি, যেহেতু আমরা গ্রীন ওয়ান আধুনিক কৃষি নিয়ে কাজ করি, আধুনিক কৃষি যাবতীয় আর একদম চাষাবাদ থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত যে প্রবলেমগুলো হয় এবং যে কৃষির যে অজানা বিষয়গুলো, এগুলো আমরা কৃষকদের জানাচ্ছি।
স্যার, গ্রীন ওয়ানের প্রোডাক্টের সাড়া কেমন পাচ্ছেন কৃষকদের থেকে?
ধন্যবাদ। আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা কিন্তু মূলত হচ্ছে আমরা সেল করি, হ্যাঁ? আমরা সেবা দেই, প্লাস হচ্ছে কৃষকদের আমাদের যে কৃষি উপকরণগুলো আছে, আধুনিক কৃষি উপকরণ, এগুলো কৃষকদের মাধ্যমে আমরা সরবরাহ করি। সেক্ষেত্রে যদি আপনি প্রোডাক্টের কথা বলেন, আমাদের প্রোডাক্ট সবগুলো কিন্তু একদম পরীক্ষিত। পরীক্ষিত that means আমাদের R&D আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আগে নিজেরা হচ্ছে পরীক্ষা করে দেন হচ্ছে এটা মার্কেট পর্যায়ে কৃষকদের সরবরাহ করে থাকি। আর এক্ষেত্রে যদি বলি আমরা কিন্তু মার্কেটিংয়ে নতুন হলেও আলহামদুলিল্লাহ আমাদের যে কৃষকদের যে সাড়া এবং কৃষকরা আমাদের যে প্রোডাক্টগুলো নেওয়ার পরে কৃষকদের যে ভালোবাসা বা ওনারা যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য, এটা কিন্তু পৌঁছাতে পারতেছে। কারণ আমাদের বীজগুলো বলেন, আমাদের অন্যান্য যে কৃষি উপকরণ আছে, প্রত্যেকটাই হচ্ছে পরীক্ষিত, যার কারণে আমরা এটা খুবই আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি। আর আমরা এটা আশাবাদী যে আমরা যে প্রোডাক্টগুলো কৃষকদের দিছি এবং এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 100% রেজাল্ট আমরা পাচ্ছি। কারণ আমরা বিভিন্ন সময় যখন ফিজিক্যালি মার্কেটিংয়ে যাচ্ছি বা বিভিন্ন জায়গায় যাচ্ছি বা কৃষক যখন আমার অফিসারদের সাথে কথা বলতেছে, ভিডিওগুলো পাঠাচ্ছে, তারা কিন্তু খুবই উচ্ছ্বাসিত যে তারা কিন্তু এরকম পরীক্ষিত বীজ কিন্তু খুব একটা বেশি পায় নাই। তো সেক্ষেত্রে যদি বলি, কৃষির যে উপকরণগুলো আছে, আধুনিক কৃষির সমস্ত উপকরণ গ্রীন ওয়ানের আছে এবং সে ধারাবাহিকতায় যেগুলো আমরা কৃষক পর্যায়ে সরবরাহ করতেছি, এখান থেকে কিন্তু কৃষক খুবই ভালো একটা রেজাল্ট পাচ্ছে, যার শর্তে আমাদের যে এতগুলো কৃষিবিদ আছে, অফিসার আছে, অফিসাররাও তাদের স্বতঃস্ফূর্তভাবে কাজের মাধ্যমে এই গ্রীন ওয়ানের যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রা কিন্তু সামনের দিকে কিন্তু ব্যাপক আকারে বিস্তৃতি ঘটাচ্ছে।
স্যার, গ্রীন ওয়ান বর্তমানে কয়টি শাখা নিয়ে কাজ করছে?
গ্রীন ওয়ান বর্তমানে ৭টি শাখা নিয়ে কাজ করছে। ৭টি শাখার ভিতরে আমাদের সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে শাখাটা, সিড সেক্টরটা, গ্রীন ওয়ান সীড এবং green one laboratory, green organic laboratory, এই দুইটাতে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। আমরা যে দুইটি শাখার কথা বললাম, সিড এবং ল্যাবরেটরি, এই দুইটি, তার ভিতরে সিডটা আমরা বিশ্বের সবচেয়ে ভালো ভালো যে প্রিন্সিপাল কোম্পানি আছে, বিশ্বস্ত যে প্রিন্সিপাল কোম্পানিগুলো আছে তাদের থেকে কালেক্ট করে থাকি। এবং এর ভিতরে আমরা চায়না, নেদারল্যান্ড, তারপর ইন্ডিয়া, এই দেশগুলোতে আমরা সবচেয়ে বেশি বীজ আসে আমাদের, ভিয়েতনাম থেকে কিছু বীজ আসে। তারপরে যদি বলি ল্যাবরেটরি, ল্যাবরেটরিটা আপনারা জানেন আমি 2010 সাল থেকে এগ্রিকালচার নিয়ে কাজ করি। এর ভিতরে 17 সালে আমরা ল্যাব স্থাপন করি এবং 17 সাল থেকে টাইকোডার্মা নিয়ে কাজ করি। টাইকোডার্মার আমাদের কাছে হিউজ ভ্যারাইটি আছে। এর চেয়ে সবচেয়ে পপুলার যে ভ্যারাইটি হার্জিনিয়াম এবং অ্যাসপিরানাম। আমরা দীর্ঘদিন হার্জিনিয়াম নিয়ে কাজ করলাম, রিসেন্ট আমরা অ্যাসপিরানাম নিয়ে কাজ করছি। হার্জিনিয়ামটার নাম দিয়েছিলাম আমরা ওয়ান্ডার্মা, যেটা আমাদের চলমান মার্কেটে এবং খুবই পপুলার একটা প্রোডাক্ট, ওয়ান্ডার্মা নামে পুরো দেশে আমাদের চলে। আর এইবার আমরা এই 25 সালে আসে আমরা টাইকোডার্মা অ্যাসপিরানাম নিয়ে কাজ শুরু করলাম, যেইটা আমরা নাম দিয়েছি প্লান্ট সলিউশন, এটা আমাদের বাণিজ্যিক নাম। এটাও ইনশাল্লাহ আমরা মনে করছি যে টাইকোডার্মা যেরকম পুরো দেশে আমাদের সুনামের সাথে চলে, ঠিক একইভাবে এই অ্যাসপিরা নামটা আমরা খুব সুনামের সহিত সামনে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন, গ্রীন ওয়ান আরও 9টি টাইকোডার্মা ভ্যারাইটি নিয়ে কাজ অলরেডি চলমান। হয়তোবা আপনারা প্রতি বছর 2-1টি করে ভ্যারাইটি পাবেন।
স্যার, গ্রীন ওয়ান কৃষকদের কিভাবে সেবা দিয়ে থাকে?
গ্রীন ওয়ান যেটা করে, গ্রিন ওয়ানের একটা দক্ষ টিম আছে, কৃষিবিদ টিম, যেটা ফিজিক্যালি মার্কেটে যে সমস্যা তুলে ধরে এবং সমস্যার সমাধান দিয়ে আসে। এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হলো আমাদের এক দল কৃষিবিদ আছে যারা সার্বক্ষণিক ফোন এবং আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে, এই মাধ্যমগুলোর মাধ্যমে তাদেরকে সার্বক্ষণিক এবং ইনস্ট্যান্ট সমাধান দেওয়ার চেষ্টা করে। আমাদের আরেকটি সিস্টেম চালু আছে, যেটা হচ্ছে যে আমাদের ট্রেনিং সিস্টেম। ট্রেনিং বলতে দক্ষতা উন্নয়ন যেই কর্মশালাটা, এটা আমাদের কিন্তু চলমান। এটা আমরা এটা রূপ দিয়েছি যে প্রাতিষ্ঠানিক না করে অপ্রাতিষ্ঠানিক, যে কোনো ব্যক্তি কিংবা যে কোনো কৃষক যদি আমাদের অফিসে কিংবা আমাদের ফার্মে আসে, আমরা তৎক্ষণাৎ আমাদের একটা টিম আছে, তাকে আমরা পুরা দিন আমাদের সেই টিম সময় দেয় এবং তাকে দক্ষ করে গড়ে তোলে।
স্যার, গ্রিন ওয়ানকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গ্রিন ওয়ানকে যদি আমি বলি ভবিষ্যৎ পরিকল্পনা, আসলেই এটা বলে শেষ করতে পারবো না। তবে গ্রীন ওয়ান 2010 সাল থেকে 10 সালের জানুয়ারিতে যখন কাজ শুরু করে তখন থেকে প্রায় 15 বছর চলে গেছে। এই 15 বছরে আমরা যেটা করেছি, আমরা কাস্টমারকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের মিশন অ্যান্ড ভিশন যদি বলেন তাহলে 2030 সাল, 2030 সালের মধ্যে 64টা জেলায় গ্রাম এবং পাড়া মহল্লাতে আমাদের গ্রিন ওয়ানের প্রত্যেকটা প্রোডাক্ট, সেটা হতে পারে বীজ, হতে পারে ল্যাবের প্রোডাক্ট, আমরা পৌঁছাতে চাই। এবং এই প্রোডাক্টটা শুধু পৌঁছানোই আমরা শেষ না, তাদেরকে সার্বক্ষণিক সেবাও দিতে চাই, যেটা হবে অনলাইন এবং অফলাইন দুটা মাধ্যমে। আরেকটু যদি অ্যাড করি, সেটা হলো শুধু যে প্রোডাক্ট দিব, সেবা দিব এটাই না, তাদের প্রোডাক্টের ন্যায্য মূল্য এবং যে ভ্যালু চেন যেটা কিংবা ভ্যালু অ্যাড যদি বলি, আমরা এটাও করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের মিশন 2030 সাল। আর আপনারা জানেন গ্রীন ওয়ান শুধু বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়, এটা কিন্তু বলতে পারেন একটা সেবামূলক প্রতিষ্ঠান। গ্রীন ওয়ান সবসময় কৃষকদের নিয়ে ভাবে, মানুষদের নিয়ে ভাবে, সমাজ নিয়ে ভাবে, দেশ নিয়ে ভাবে। সেই কথা চিন্তা করে গ্রীন ওয়ান কিন্তু আপনার এই কৃষকের ন্যায্য যেই মূল্য, ন্যায্য যে অধিকার, এটা কিন্তু আদায় করার চেষ্টা করে এবং 30 সালের মধ্যেই ইনশাল্লাহ কৃষকের ন্যায্য পাওনা এবং কৃষকের যে মৌলিক চাহিদা, এইটা পূরণ করতে যা কিছু প্রয়োজন গ্রীন ওয়ান করবে।